হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানির ডেমোলেশন ব্রেকার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে তেরোশো ওয়াটের ইন্ডাস্ট্রিয়াল, দেখতে পাচ্ছেন total কোম্পানি ডেমোলেশন ব্রেকার তেরোশো ওয়াটের একটা মেশিন। এ হচ্ছে মেশিনটি, তিন বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আরপিএম পার মিনিট আটত্রিশশো টোয়েন্টি জে, হ্যাঁ, এইচডিএস হ্যাক চক সিস্টেমের মধ্যে পাচ্ছেন। পাওয়ারফুল তেরোশো ওয়াটের মোটর ইউজ করা হয়েছে। অ্যান্টিভাইব্রেশন সিস্টেম কিন্তু এর মধ্যে প্রথম হ্যাঁ ইউজ করা হয়েছে। এটা হচ্ছে তিন বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা বর্তমান দামটি জানার জন্য আমাদের ইমো নাম্বার ও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন নবাবপুর মার্ট ডট কম। সেখানে কোনো ডিটেলস, দাম সব কিছু বিস্তারিতভাবে দেওয়া আছে। এটার সাথে আপনার হচ্ছে কার্বন সেট দেওয়া আছে, রেঞ্জ দেওয়া আছে, দুটো চিজেল বিট দেওয়া আছে, অয়েল দেওয়া আছে। তাছাড়া ক্যারি করার জন্য চমৎকার এই বিগ কেসটাও পাচ্ছেন আপনারা। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়েও আপনি অর্ডার দিতে পারেন। সেখানে এটা দাম, ভিডিও ডেমো, ডিটেলস সব কিছু কিন্তু দেওয়া আছে। এটার মধ্যে হচ্ছে আমাদের কাছে দুইটা ব্র্যান্ড পাবেন, total রিঙ্কো সেমি। টোটালটা হচ্ছে ব্লু কালার আর রিঙ্কোটা হচ্ছে কমলা কালার। দুইটা ব্র্যান্ডেরই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনার আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার মাধ্যমে অনলাইন অর্ডার দিতে পারেন। ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অথবা কিন্তু আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। যোগাযোগ করার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এরপরে যদি আপনার যোগাযোগ করার মন চায়, সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ অথবা মেসেজ করে রাখতে পারেন। পরের দিন ইনশাল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো আপনার খুবই ভালো কোয়ালিটির। আর total হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এগুলো কোয়ালিটি খুবই ভালো। আপনার Malaysia, Singapore, Dubai, Germany, America সব দেশে কিন্তু total অথেন্টিক ডিস্ট্রিবিউশন রয়েছে। হ্যাঁ, সেখান থেকে আপনারা কিন্তু পারচেস করে পারেন। অনেকে দুবাইতেও কিন্তু total ব্র্যান্ডের মালামাল ইউজ করে থাকেন। আমাদের দেশেও আপনার ইনকো টোটালের মালামাল আছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।